কেন নিয়ে আসছেন?
বাবরি মসজিদের জন্য।
কোথায় থেকে আসছেন?
চাঁচল থানা থেকে।
আপনি?
আমি ওই আশাপুরের কেন্দুয়া গ্রাম, চাঁচল থানা।
আপনারা চাইছেন এই বাবরি মসজিদ?
হ্যাঁ হ্যাঁ, 100 বার।
নারাই
আল্লাহু আকবার।
কোথায় থেকে আসছেন?
আশাপুর থেকে,
চাঁচল থানা কেন্দ্রতে।
আচ্ছা, কি নিয়ে আসছেন?
নিটাল নিয়ে, নিটাল নিয়ে। ফিটার বাড়ি।
এখানে এসে কেমন লাগছে?
ভালো, ভালো লাগছে।
ভালো লাগছে, খুবই
আপনারা চাইছেন বাবরি মসজিদ?
হ্যাঁ, বাবরি মসজিদ চাইছি।
আশা করি।
আপনি?
আপনি হ্যাঁ, বাবরি মসজিদ চাই।
হ্যাঁ।
ভাইজান, এক মিনিট, কোথায় থেকে আসছেন আপনারা? চাঁচল থানা। চাঁচল থানা কয় কিলোমিটার?
দক্ষিণ মেবিয়া, আমার থেকে।
হাতে এটা কি?
ইট।
কিসের জন্য? কাকে দেবেন?
বাবরি মসজিদ।
আসছেন?
এসে আমাদের এই বাবরি মসজিদের জন্যে।
এই বাবরি মসজিদ হচ্ছে, কতটা ভালো লাগছে?
ভালো, আনন্দ ফুর্তি লাগছে, বিরাট আনন্দ ফুর্তি। যাই হোক, একটা হচ্ছে যখন।
চাইছেন বাবরি মসজিদ হোক?
হ্যাঁ, চাইছি।
কেমন লাগে?
হুমায়ুন কবির তো আমাদের দিলে বসে আছে, উনি তো ওনার জন্যই তো এখানে আসা আমাদের। উনি যদি না করতো আমরা আসতে পারতাম না এখানে। সত্যি ওনাকে thank you, অনেক ভালোবাসা রইল।
দাদা আছে তো এখানে আমি জেগাবো। তো দাদা, আপনি কোথা থেকে আসছেন? এক জায়গা থেকে। নামটা কি বলে দিবেন? মহর আলী। মহর আলী দাদাকে আমি আমার তরফ থেকে সালাম জানাই। তো খুব ভালো লাগছে, বরপেটা আসাম থেকে এতগুলো মানুষের ভালোবাসা একসাথ একত্রিত হয়েছে। তো এই বাবরি মসজিদের কিছু অংশ এরা সবেই মানে ইটা দিয়ে তাদের মানে এখানে দান করতেছে।
আপনি কোথায় থেকে আসছেন?
আমরা রামপুরহাট, বীরভূম বগটুই গ্রাম থেকে।
মানে যার যার
আমার নাম নুরসাদা বিবি।
তো এখানে মিডিয়া সিটি সব আছে।
আজকে বাবরি মসজিদে আসছে, তো আপনার
হ্যাঁ, আমরা বাবরি মসজিদে এসেছি।
আর কি
কেমন লাগছে?
আমার খুবই ভালো লাগছে, আমাদের একটা দেশের গর্ব।
বিদায় নিব, অন্য জায়গায় লোকেশন যাবো। তো সবাইকে আসসালামু আলাইকুম।
আল্লাহু আকবার।
আপনি কোথা থেকে আসছেন?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আপনি কোথা থেকে এসছেন?
আমি রামপুরহাট, বীরভূম, বগটুই গ্রাম থেকে এসেছি।
আচ্ছা, এই যে ইটের মধ্যে দেখা যাচ্ছে অনেক দেবদেবীর নামে ইট আছে, তো সে ব্যাপারে কি বলবেন?
দেখুন, দেবদেবীর নামে থাকুক আর যার নামে থাকুক, আমাদের উদ্দেশ্য হচ্ছে বাবরি মসজিদের জন্য আমরা দান করতে এসেছি।
কেউ তো শুধু এটা
হ্যাঁ, যে দিয়েছে দেবের নামে যদি দেয়, দেব, রহিম, আল্লাহ, ভগবান সব আমি সমান মনে করি, ঠিক আছে? এখানে কোনো ব্যাপার নাই, যেটা দেবদেবী যদি নাম থাকে সেটা কোনো ব্যাপার নেই। এটা সবাই বাবরি মসজিদের উদ্দেশ্যে দিয়েছে, এটা আল্লাহ তাআলা অবশ্য কবুল করবে।